প্রাচীনকালে যখন কোনো রীতিসিদ্ধ শিল্পকলার অস্তিত্ব ছিল না, তখন এই পটশিল্পই বাংলার শিল্পকলার ঐতিহ্যের বাহক ছিল। বাংলার পটশিল্প বলতে শুরুতেই চোখে ভাসে পিংলার পট। যারা পটচিত্র আঁকেন তারা পটুয়া নামে পরিচিত। তেমনি বছরের পর বছর ধরে বাংলার পটচিত্রের ঐতিহ্য বহন করে চলেছেন পিংলার খ্যাতনামা পটশিল্পী আনোয়ার চিত্রকর।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
বাংলার লোকগাথা থেকে শুরু করে সংস্কৃতি আজ তার তুলির ছোঁয়ায় যেন প্রাণ পেয়েছে। ভারতীয় শিল্পকলায় তার অবদান অনস্বীকার্য। আসন্ন স্বাধীনতা দিবস উপলক্ষে দিল্লির রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে প্রদর্শিত হয় তার চিত্রকলা। তার সেই পটচিত্রে স্থান পায় ভারতের ইতিহাস এবং ঐতিহ্যের এক অনন্য রূপ, যা দেখে মুগ্ধ হন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার সাথে ছিলেন আরও দশজন পটশিল্পী। তাদের সকলেরই তুলির টানে জীবন্ত হয়ে ওঠে ভারতের স্বাধীনতা সংগ্রাম, গ্রামীণ জনজীবন, এমনকি বাংলার মাটির সংস্কৃতি, সমাজ চেতনা এবং জাতীয় ঐক্য স্থান পায় তাদের শিল্পকলায়। তাই স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি বিশেষভাবে সম্মানিত করেন শিল্পী আনোয়ার চিত্রকরকে।
আমরা গিয়েছিলাম, আমি গিয়েছিলাম আহ, রাষ্ট্রপতি ভবনে, ভারতীয় রাষ্ট্রপতি ভবনে আহ, গিয়েছিলাম। পনেরোই আগস্ট উপলক্ষে এবারের ভারত সরকার তরফ থেকে রাষ্ট্রপতি ভবন থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আহ, ভারতবর্ষের পূর্ব সাইড থেকে তিনটি রাজ্যকে, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড আর আহ, ওড়িশা, তিনটে আহ, রাজ্যের আমরা আহ, গিয়েছিলাম আঠাশ জন শিল্পী রাষ্ট্রপতি ভবনের কাজের জন্য। সেখানে আমরা আহ, কাজ করলাম, নিজেদের আহ, প্রতিভাকে তুলে ধরার চেষ্টা করছি, নিজেরা বেস্ট কাজ দেওয়ার চেষ্টা করেছি। কেননা ভারতবর্ষের সবচাইতে বড় একটা আহ, সম্মানীয় জায়গা, তার হাউসের মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে আমরা কাজ করতে পেরেছি। আমরা ভীষণভাবে খুশি। রাষ্ট্রপতি মহোদয়ের আহ, পক্ষ থেকে আমাদেরকে শংসাপত্র দেওয়া হয়েছে আর আহ, সম্মানিত করা হয়েছে শাল দিয়ে, মেয়েদেরকে শাড়ি দিয়ে সম্মানিত করা হয়েছে। আমরা ক্যাম্পাসের মধ্যে দশ দিন আহ, কাজ করেছি।
Paschim Medinipur জেলার পিংলা ব্লকের একটি ছোট গ্রাম নয়া, সেখানে সাধারণ মধ্যবিত্ত পরিবারে বড় হয়ে ওঠা আনোয়ারের বাংলার ঐতিহ্যকে নিয়ে বরাবরই চিত্রকলা ফুটিয়ে তুলেছেন তিনি। বহুবার প্রশংসা পেয়েছে হাজার বছরের পুরনো ঐতিহ্যকে নিয়ে ফুটিয়ে তোলা তার পটচিত্র। যে পটচিত্র একদিন ছিল শুধুমাত্র গ্রামীণ মেলা কিংবা হাটের আঙিনায় সীমাবদ্ধ, আজ সেই শিল্পই পৌঁছে গিয়েছে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক স্তরেও। শিল্পী আনোয়ারের কৃতিত্বে আজ গর্বিত বাংলার পটশিল্প।
ভালোবাসার গর্বের মিশেলে আবেগপূর্ণভাবে আনোয়ার চিত্রকর বলেন, দিল্লিতে গিয়ে দেশের সামনে তা তুলে ধরতে পারাটা আমার কাছে এক বিশাল গর্ব। রাষ্ট্রপতির শুভেচ্ছা পেয়ে আমি সত্যিই আপ্লুত। তিনি আরও জানান, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও উড়িষ্যা মিলিয়ে প্রায় আঠাশ জন শিল্পী সেই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন এবং নিজেদের নিপুণ শিল্পের মাধ্যমে সকলের মন জয় করে নেয়।
আমি দু হাজার ছয় সালে প্রতিভা প্যাটেল মহোদয়ের হাত থেকে আমি পুরস্কার পেয়েছিলাম, রাষ্ট্রপতি সম্মান পেয়েছিলাম। তো আমারও মানে আমি নিজেও এই সুযোগটাকে ছাড়তে চাইনি, কেননা এত বড় জায়গায় আমরা কাজ করতে যাচ্ছি, তো আমিও এই সুযোগটা ছাড়তে চাইনি। এই কারণেই আমার আবার নতুন করে যাওয়া। কাজ ছিল যেমন টেবিল ম্যাট ছিল, আর চেয়ারের কভার ছিল, আর আমাদের পাঁচজন আমরা করেছিলাম পটচিত্র যে পুরনো ঘরানা যেটা ট্রেডিশনাল সেটাই। তো একটা মনসামঙ্গল ছিল, একটা কৃষ্ণলীলা লীলা ছিল, একটা চণ্ডীমঙ্গল ছিল, একটা সীতাহরণ ছিল। আর আমার কাজ ছিল একটা কৃষ্ণের প্রেম কাহিনী একটা ছিল, আর একটা আমি যেহেতু বাবু বিবি নিয়ে কাজ করি, তো জমিদার মশাইকে আমি বানিয়েছিলাম মাছ ধরে নিয়ে যাচ্ছে, জেলেরা পিছনে আছে, এরকম একটা। তারপর আমার সবচেয়ে ইম্পর্টেন্ট আমি কাজ যেটা করি যে সমসাময়িক কাজ, সমাজে এই মুহূর্তে কি চলছে, তো সেই রকম একটা উদ্দেশ্য নিয়ে আমরা একই বৃন্তে দুটি কুসুম আমরা কবিতায় পড়েছি। তো সেই রকম একটা সূত্র ধরে আমি বানিয়েছিলাম যে ভারত মায়ের সন্তান আমরা সবাই সমান, আমরাই বড় হয়ে নিজেদেরকে নিজেদেরকে আলাদা করে বিভেদ সৃষ্টি করি, আর ভারতবর্ষকে নিয়ে আমরা টানাটানি, ভারত মাকে নিয়ে আমরা টানাটানি করি, এরকম একটা সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য একটা ভারত মাকে তৈরি করেছি। আর দুদিকে দুটো সন্তান তৈরি করছি, একজন হিন্দু একজন মুসলিম। তো দুজন ভারত মায়ের চুল ধরে টানাটানি করছি যে তুমি আমার, তুমি আমার।
আজ প্রযুক্তির দৌড়ে লোকশিল্প প্রায় অস্তিত্ব সংকটে, হারিয়ে যাচ্ছে গ্রামেগঞ্জের ঐতিহ্য সংস্কৃতিও। আনোয়ার চিত্রকরদের মতো শিল্পীরা বারবার প্রমাণ করে যাচ্ছেন যে শিকড়ের শক্তি কখনো ম্লান হয় না। নয়াগ্রাম আজ শুধুই একটি গ্রাম নয়, একে বলা চলে পটচিত্রের পবিত্র তীর্থ। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.